ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশির স্করপিও জাতক জাতিকাদের জন্য ২৮, ২৯ এবং ৩০শে জুন ২০২৫-এর রাশিফল নিচে দেওয়া হল। ২৮শে জুন ২০২৫ শুক্রবার। সাধারণ এই দিনটি আপনার জন্য একটি মিশ্র ফল নিয়ে আসতে পারে। আপনি নিজের কাজের প্রতি মনোযোগী থাকবেন এবং কিছু নতুন পরিকল্পনা করতে পারেন। তবে পারিবারিক বা ব্যক্তিগত সম্পর্কে কিছুটা মতবিরোধ দেখা দিতে পারে। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। গ্রহ মঙ্গল আপনার রাশিতে শক্তিশালী থাকবে, যা আপনাকে উদ্যম এবং সাহস যোগাবে। চন্দ্রের প্রভাবে আবেগ প্রবণতা বাড়তে পারে, তাই সংযত থাকা জরুরি। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে। সহকর্মীদের সাথে সহযোগিতামূলক মনোভাব বজায় রাখুন। আর্থিক বিষয়ে বিচক্ষণ সিদ্ধান্ত নিন। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগ বজায় রাখুন। অবিবাহিতদের জন্য নতুন কোনো রোমান্টিক সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা আছে, তবে ধীরে ধীরে এগিয়ে যান। বিচার, ব্যক্তিগত জীবন সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। পরিবারের সদস্যদের সাথে ধৈর্য ধরে আলোচনা করুন। শুভ সংখ্যা ৯, ১। শুভ রং লাল, মেরুন। উপায়, হনুমান মন্দিরে দর্শন করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। ২৯শে জুন ২০২৫ শনিবার। সাধারণ এই দিনটি আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে এবং মানসিক চাপ অনুভব করতে পারেন। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। গ্রহ শনির প্রভাবে কিছু বাধা বা বিলম্বের সম্মুখীন হতে পারেন। রাহুর প্রভাবের কারণে ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে। সহকর্মীদের সাথে মতবিরোধ এড়িয়ে চলুন। আইনি জটিলতা এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত সমস্যার জন্য প্রস্তুত থাকুন। প্রেম সম্পর্কে ছোটখাটো ঝগড়া বা বিবাদ হতে পারে। একে অপরের প্রতি সহানুভূতিশীল হন এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। বিচার, ব্যক্তিগত জীবন সিদ্ধান্ত, কোনো বড় বিনিয়োগ বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা করুন। আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা ৮, ৬। শুভ রং ধূসর, কালো। উপায়, শনি মন্দিরে সরিষার তেল নিবেদন করুন এবং দরিদ্রদের সাহায্য করুন। ৩০শে জুন ২০২৫ রবিবার। সাধারণ এই দিনটি আপনার জন্য ইতিবাচক হতে পারে। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আটকে থাকা কাজগুলো শেষ করার সুযোগ পাবেন। পরিবারের সাথে ভালো সময় কাটবে এবং সামাজিক অনুষ্ঠানে যোগদান আপনার মনকে সতেজ রাখবে। গ্রহ সূর্যের প্রভাবে আপনার আত্মবিশ্বাস এবং কর্মশক্তি বাড়বে। বৃহস্পতির প্রভাবে আর্থিক উন্নতি এবং সৌভাগ্য আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে পারেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি শুভ। প্রেম, প্রেমের সম্পর্ক মজবুত হবে। সঙ্গীর সাথে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। যারা একা আছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরু হতে পারে। বিচার, ব্যক্তিগত জীবন সিদ্ধান্ত, আপনার বিচার ক্ষমতা তীক্ষ্ণ হবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিগত এবং পেশাগত সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। শুভ সংখ্যা ১, ৩। শুভ রং হলুদ, কমলা। উপায়, সূর্য দেবতাকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত কুষ্টির গ্রহ অবস্থান অনুযায়ী ফলাফলের তারতম্য হতে পারে। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।